নমস্কার বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা ধর্ম, কর্ম ও প্রেম সম্পর্কে জীবনের নানা গুরুত্বপূর্ণ উপদেশ পাই। গীতার বাণী যে কোনো সময়ে, যে কোনো অবস্থায় মানুষের জন্য অত্যন্ত উপকারী। বলা হয়ে থাকে যে মানবের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যায় না, এবং মানুষের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যাবে না। হাজার হাজার বছর কেটে গেলেও গীতা আজও আমাদের জন্য সমান উপযোগী। বন্ধুরা, জানলে অবাক হবেন, মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুন যুদ্ধ থেকে অবসর চেয়ে নিজের অস্ত্র নামিয়ে রাখেন। তিনি আপনজনদের উপর অস্ত্রচালনা করতে পারবেন না বলে জানিয়ে দেন। সেই সময় তাকে গীতার বাণী শোনান ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করান। বন্ধুরা, জানেন কি নিজের ধর্ম ও কর্ম সম্পর্কে অর্জুনকে সচেতন করে তোলেন তিনি। গীতায় মানুষকে সঠিকভাবে বাঁচার পথ দেখানো হয়েছে। গীতার দর্শন যিনি সঠিকভাবে পালন করতে পারবেন তিনি জীবনে কখনো হতাশ হবেন না। তবে বন্ধুরা, অনেক সময় মানুষ নিজের অজান্তের ধ্বংসের দিকে এগিয়ে যায়। নানা কারণে অনেক সময় ব্যর্থতার অন্ধকারে ডুবে যায় আমরা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের ধ্বংসের পেছনে থাকা মূল পাঁচটি কারণ তুলে ধরেছেন। সেগুলি নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করা হলো। নাম্বার এক, বন্ধুরা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষের ধ্বংসের পেছনে পাঁচটি কারণ আছে। এগুলি হল নিদ্রা, রাগ, ভয়, ক্লান্তি এবং কাজ পিছিয়ে দেওয়ার অভ্যেস। নাম্বার দুই, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো পরিস্থিতিতেই কখনো আমাদের হতাশ হওয়া উচিত নয়। আমরা যতক্ষণ না সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারবো ততক্ষণ আমাদের ভালো সময় আসবে না। পজিটিভ চিন্তাই ভাবনা আমাদের জীবনে ভালো দিন নিয়ে আসে। নাম্বার তিন, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন শুধুমাত্র অর্থ কোনো মানুষকে ধনী করতে পারে না। যার চিন্তাভাবনা সঠিক, ব্যবহার মধুর এবং মানসিকতা সুন্দর, সেই ব্যক্তি প্রকৃত ধনী। নাম্বার চার, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের গীতায় বলা হয়েছে যে আপনার যদি নিজেকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে তাহলে শুধু শুধু ঈশ্বর বা ভাগ্যের উপর দোষ চাপানোর ক্ষমতা আপনার নেই। নাম্বার পাঁচ, বন্ধুরা, গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে খুব সুখের সময় বা খুব দুঃখের সময় কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ মনের এই দুই অবস্থাতেই আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় থাকি না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। আমাদের অজানা রহস্য চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।